ব্ল্যাক ফ্রাইডেতে শপিং সেন্টারগুলোতে ভিড় করছে দেশের মানুষ। তবে মূল্যছাড় সহ নানা আকর্ষণীয় অফারের পরও খুব একটা কেনাকাটা করছেন না ক্রেতারা। অনেকে আবার ভিড় থেকে বাঁচতে অনলাইনেই প্রয়োজনীয় পণ্য কিনছেন। বিশেষজ্ঞরা বলছেন, মূল্যস্ফীতি, রেকর্ড বেকারত্ব, শুল্ক আরোপের প্রভাব সহ নানা কারণে এবার ব্ল্যাক ফ্রাইডেতে জিনিসপত্র কম কিনছেন ক্রেতারা।
জিনিসপত্র বেচাকেনা করতে বছরের অন্যতম মৌসুম সত্ত্বেও নানা কারণে এবারের ব্ল্যাক ফ্রাইডেতে আশানুরূপ বিক্রি করতে পারেনি শপিং সেন্টারগুলো। মূল্যস্ফীতি, শুল্ক আরোপের সিদ্ধান্ত, বেকারত্ব বৃদ্ধিসহ বিভিন্ন কারণে ক্রেতা সমাগম থাকলেও পছন্দের জিনিস কিনতে তুলনামূলক কম খরচ করছেন ক্রেতারা। বিভিন্ন জরিপের তথ্য মতে গত বছরের তুলনায় এবার ব্ল্যাক ফ্রাইডেতে জনপ্রতি কেনাকাটার খরচ কমেছে প্রায় $890। তবে এ নারী বলছেন, সকাল 6টা থেকে 7টা পর্যন্ত দোকানিরা সর্বোচ্চ ছাড় দিয়ে থাকে, তাই সে সময় কেনাকাটা করতেই পছন্দ করেন তিনি। সাউথ কোরিয়া থেকে আগত এই পর্যটক বলছেন, তিনি পুরো সপ্তাহ গবেষণা করেছেন, কিন্তু কোথাও উল্লেখযোগ্য কোনো ছাড় পাননি। ভেনেসা নামে new York এর এই বাসিন্দা বলছেন, তিনি প্রথমবার ব্ল্যাক ফ্রাইডেতে ছুটি কাটাচ্ছেন। ভিড়ের কারণে এই সময় তিনি শপিং সেন্টারে না আসলেও এবার কোনো ভিড়ই পাননি। এবছর thanks giving মৌসুমে উল্লেখযোগ্যভাবে বেড়েছে অনলাইনে কেনাকাটা। দোকান বা শপিং মলগুলোতে ভিড় এড়াতে অনলাইনেই নিজেদের পছন্দের জিনিসপত্র কিনছেন অনেক ক্রেতা। অ্যাডোবে অ্যানালিটিক্সের জরিপ মতে এবছর thanks giving মৌসুমে অনলাইনে কেনাকাটা গত বছরের তুলনায় 5.3% বেড়েছে। খুচরা ব্যবসা বিষয়ক গবেষক হিদার হারজগের মতে, নানা কারণে এবার সাধারণ ক্রেতাদের কেনাকাটা কমলেও ধনী বা ভালো উপার্জনকারীরা উল্লেখযোগ্যভাবে জিনিসপত্র কিনছেন। এসবের দাম নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।